তৌহিদ আফ্রিদি,
তৌহিদ আফ্রিদি তো বাটপার আসলে। I don't like him অনেক আগের থেকেই, নট এইগুলো ইস্যুর আগেই। ও আগে ও আমাকে অনেক আগেই ফেসবুক থেকে রিমুভ করে দিছিল, যেহেতু আমাকে সম্মেলনে ডাকতে পারতো না, ছাত্রলীগের আর দাওয়াত দিতে পারতো না, দিতে না পারার দুঃখে ফেসবুক থেকে রিমুভ করে দিছে।
সুলাইমান সুখন।
ও একটা শকুনের বাচ্চা, ও আমাকে আঠারো সালে অনেক কষ্ট দিছে। আঠারো সালে যদি সাইবার ক্রাইম আমাকে প্যারা দিয়ে থাকে, তাহলে এই সুলাইমান শকুন সাহেব his the guy যে আমার পিছনে লেগেছিল, আমাকে কিভাবে বসানো যায়।
সুখন।
হ্যাঁ, এবং সে ডিএইচএস থাকে। আমার মনে এখন একটা বাসনা আছে যে ডিএইচএস থেকে তাকে বিতাড়িত করে দিব, আমি এরকম প্রতিবেশীর সাথে থাকবো না, কিন্তু এখন কিছু বলতেছি না।
আচ্ছা, মানে কোন প্রফেশনে আসা উচিত ছিল?
ও ওনার কোন প্রফেশন আসা ছিল? দালাল ইন the Daulatdia, তার কোনো কর্পোরেট জবে মানায় নাকি?
কিসের দালাল?
একটা লুঙ্গি একটা গামছা পরবে, স্যান্ডো গেঞ্জিতে ঘুরবে, মুখে পানের বাটার থাকবে, that's it.
Tamim Mridha.
Tamim Mridha he should be একটা মিউজিশিয়ান যে মিউজিক করে প্রপারলি, মানে রেগুলার মিউজিশিয়ান। কারণ আমার আপন খালাতো ভাই, আমরা একসাথে ব্যান্ড করছি, এবং ও অ্যাক্টিং এর চেয়ে ওর মিউজিক এত দুর্দান্ত, ও প্লে ব্যাক করলে বাংলাদেশে ওয়ান অফ the best singer থাকবে আমার বিশ্বাস। অ্যাক্টিং করেও যেটা আর কি, মানে আমি মনে করি যে ও সিঙ্গার, সিঙ্গিংটাই যেন ধরে রাখে সবসময়।
আচ্ছা, শামীম হাসান সরকার।
শামীম হাসান সরকার হচ্ছে ঠিকই আছি, মানে টিভি অ্যাক্টর হিসেবে ঠিক আছে, কিন্তু ইউটিউবার হিসেবে কন্টিনিউ করতে পারলে বাংলাদেশে মানে এই তৌহিদ আফ্রিদি মাফ্রিদি দাঁড়াইতেই পারতো না যদি আমি ইউটিউবটা কেন কন্টিনিউ করতাম ম্যাঙ্গো স্কোয়াড দিয়ে। সেটা আমার ফল্ট, জান পারিনি, ব্যর্থতা।
আচ্ছা, সৌভিক,
সৌভিক হচ্ছে he is a good dancer, so ও ড্যান্সটাকে কাজে লাগাইতে পারে অন্য প্রফেশনে গেলে।
তানিয়া বৃষ্টি।
তানিয়া বৃষ্টির একটা জিনিস খুবই ভালো যে ও পেট অ্যানিমেলদের প্রতি অনেক সহানুভূতিশীল এবং অনেক ভালোবাসা দেখায়, এবং এটা মন থেকে করে সে। আমি শুটিংয়ে দেখছি যে ও কুকুর হোক বিড়াল হোক, তারা আহত হলে তাদের ব্যাপারে কনসার্ন থাকে, তাদেরকে খাওয়ানোর ব্যাপারে কনসার্ন থাকে। So she should be pet animal rescuer.
Wow. বিচারপতি মানিক,
কি বলবো,
মানে কোন প্রফেশনে গেলে ভালো?
এই ড্রাগ বেচে, হেরোইন কোকেন বেচে ঢাকা শহরে, চেহারার সাথে যায়, বডির সাথে যায়, প্যাথিডিন বেচে, ওই টাইপের কেউ। হাসতেছেন না? হাসেন, মন খুলে হাসেন, আটকে রাখছেন কেন?
মুশফিক ফারহান।
মুশফিক ফারহান, মুশফিক ফারহান কি বলবো, পলিটিশিয়ান হলেও ভালো করবে রাজনীতিতে আসলে আর কি, অ্যাক্টিং করা ছাড়া।
আচ্ছা, শাকিব খান,
শাকিব খান হচ্ছে নিশ্চুপ নীরবতা আমার তাকে মনে হয়েছে বাংলাদেশের যে কোনো ইস্যুতেই। উনি টপ খান অবশ্যই, he is best. আমি নিজেও তার সিনেমা সিনেমা হলে দেখি, কিন্তু উনি একজন নিশ্চুপ নীরবতা আমার কাছে মনে হয়। উনি বোবাই থাকুক আজীবন, এরকম সুন্দর হ্যান্ডসাম, দেশ বিদেশ ঘুরবে আর সিনেমা করবে।
নায়ক ফেরদৌস,
উনি এই যে পদ্মা নদীর এটা নৌকা লাগায় কুবের মাঝি থাকলো, যেহেতু ওনার মতো দুঃখ ওনার দেখতে চেহারা থাকলে মায়া লাগে, লাস্ট মুহূর্তে যেখানে যায় সেটাই ধসে পড়ে।
রিয়াজ,
কি বলা যায়, কি প্রফেশন বলতেই হবে, খুব টাফ। মানে এই মানুষগুলোর ব্যাপারে বলতে চাইলে ইজি বলা যেত, প্রফেশনটা আমার মাথায় আসতেছে না। আচ্ছা, উবার ড্রাইভার, উবার চালায়,
Mabrur Rashid Panna.
he is good. আমার ফার্স্ট ডিরেক্টর, যার কারণে আমি টিভিতে আসছি।
হুম,
He he should be good speaker আর কি, মানে তার যে নীতি ব্যাপারটা আছে সে যেন এই তরুণ প্রজন্মকে ইনফ্লুয়েন্স করতে পারে, ইনফ্লুয়েন্সার থাকুক আর কি।
আচ্ছা আচ্ছা। কাজল আরেফিন অমি,
He is good maker. আমি মনে করি উনি এটাই বানাক, যেটা বার করতেছে সেটাই করতে থাকুক।
মানে অন্য কোনো প্রফেশন।
অন্য কোনো প্রফেশন আমি তাকে স্যুট করে বলে মনে হয় না, এটাই বেস্ট, এটা ছাড়া ওনার কোনো গতি নেই।
সর্বশেষ জায়েদ খান,
জায়েদ খান ফার্ম গেটে ভিক্ষা করতেছে, ওই সিনটা দেখতে অনেক ভালো লাগবে, কিন্তু ওই সুন্দর দামি ঘড়ি আর গলায় চেইন আছে যেগুলো পাঁচ টাকার
তাহলে তো ভিক্ষা দিবে না মানুষ।
না দিক, কিন্তু ওই চেহারা লুকান দেখে দিতেও পারে, এরকম ভিখারি তো দেখে নাই মানুষ।